গুড মর্নিং সকল বন্ধুদেরকে। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুরু করলাম আরও একটা নতুন ব্লগ। তো দেখো, রোজ পুরানো ঘর বাড়ি থেকে করি, আজকে কমপ্লিট করা ইনকমপ্লিট নতুন ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে চলে এসেছি। ছাদে যাওয়া ভেবেছিলাম, কিন্তু আর ছাদে না গিয়ে এখান থেকেই শুরু করলাম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, মানে আমরা সবাই, বাচ্চারাও ভালো আছে, আমার হাজব্যান্ড ভালো আছে, আমি ভালো আছি, সব মিলিয়ে একসঙ্গে আমরা সবাই ভালো আছি। তো দেখো, এই পুকুর পাড়টাই, খালের খাল পাড়টাই চলে এসেছি। খানা বলে, খেনা কি বলে এটা, ডোবা বলে, ডোবা। তো দাঁড়াও, দেখো এর আগেও দেখিয়েছি। আর কাঁঠাল গাছটা কেমন মরে গেছে দেখো। গাছটায় প্রচুর কাঁঠাল হতো, পুরো মরে গেছে। আর এখন দেখো, এই যে সেদিন যে এঁচোড় করেছিলাম, তো এই গাছেরই এঁচোড় ছিল এইটা, ঠিক আছে। ছোট ছোট হয়েছে এখনও, মানে ওইটাই হায়েস্ট বড় ছিল, ওইটাই হায়েস্ট বড় ছিল। তো আমরা কেটে করে নিয়েছি। এইদিকে আছে আরও কাঁঠাল, এই কাঁঠালই বটে এঁচোড়। দেখো, আর দেখো, আর দেখো এঁচোড়। তো দেখো কত এঁচোড় হয়েছে। আর দেখো টাইম কলে জলও এসে গেছে, কারণ সাড়ে আটটা বাজেনি এখন, ওই আটটা পনেরো কুড়ি হবে, মানে পনেরো কুড়ি হবে। দেখো দেখো এঁচোড়গুলো।
দেখো ওপরে,
ওরা তুলে এনে বুলিয়ে দিয়ে দাও, আমাকে দে না, আমাকে দে না।
ওপরেগুলো তো আমি খেয়ালই করিনি, ওপরে আরও আছে। ঠিক আছে, আমি বলছি এগুলোই ওই যেটা খেলাম ওইটাই হয়তো হায়েস্ট বড় হয়েছে, কিন্তু না বন্ধুরা, ওইটা হায়েস্ট বড় না। এই যে দেখো এগুলো কত বড় বড় হয়ে গেছে।
বুলিয়ে নাও না তোর ভাই।
ঠিক আছে, দেখো
টাকা দে।
এই যে, আর এই যে টাইম কলে জল এসে গেছে, যা জল হচ্ছে। আর আমাদের কি হলো, চালু আছে তো?
বন্ধ ছিল মনে হয়, বন্ধ ছিল মনে হয়।
হ্যাঁ না বন্ধ ছিল না, আমি তো চালুই ছিল,
দেখ
জল চালু আছে এই তো।
এইখানে বন্ধ ছিল মনে হয়।
আর এই যে দেখো আমাদের কলে পাইপ লাগানো আছে, এই যে টাইম কলে, টাইম কলে এই কারণেই পাইপটা লাগানো আছে, কারণ এখানে জলটা ফেলা যাবে না, ব্যবহার করা যাবে না। কাচাকুচি এসব কিছু করলে জলটা তো এখানে ফেলতে হবে, আর ফেললে পুকুরের পাড়টা যে আছে, মানে ডোবার পাড়টা ধসে যাবে, তো যার জন্য এখানে জলটা সরতে পারি না। এই যে পাইপ লাগানো আছে, পাইপ দিয়ে টেনে নিয়ে নতুন ঘর দিয়ে ওই যে এদিক দিয়ে গিয়ে নতুন ঘরের বেডরুম দিয়ে গিয়ে এই দেখো এইখানে পাইপটা টানে টেনে আনা হয়েছে, এনে এই ড্রামগুলো ভরা হয়, বালতি হয়। আর এই যে দেখো বাসন পড়ে আছে আমার, অল্প কটা বাসন মেজে নিয়েছিলাম, আর কালকে রাত্রে বাসন ইচ্ছা করে মাজিনি, কারণ আজকে ছুটি আছে বলে মাজিনি বাসন। আর কটা বাসন মেজে নিয়েছি, চায়ের বাসনগুলো, আর এবারে বাদ বাকি বাসনগুলো এই যে মাজবো, ঠিক আছে। আর আম গাছে যে হিসাবে বউল এসেছিল সেই হিসাবে আম হয়নি বা হবেও না, কারণ সব বোল ঝরে গেছে, এখনও তো ঝড় বৃষ্টি কিছুই হয়নি, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি, কারণ ফোনে চার্জ নেই। কত পার্সেন্ট চার্জ? একুশ পার্সেন্ট চার্জ, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড নুন। তো তোমাদের নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমার হয়নি খাওয়া দাওয়া, এই মাত্র রান্না হলো। এবার এসেছি ছোটো মেয়েকে খাওয়ানোর জন্য। এখন সময় হচ্ছে দুটো, দুটো পাঁচ বাজে। তো ছোটো মেয়েকে আগে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর আমরা খাবো। বড় মেয়ে এখন স্কুল থেকে আসেনি, মুড়ি ডাল সেদ্ধ ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেয়ে মুড়ি খেয়ে গেছে, আর এসে ভাত খাবে। আর সোমবার থেকে উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে, মানে এবার সোমবার থেকে ফুল স্কুল হবে। তখন ওই পৌনে পাঁচটা এরকম বেজে যাচ্ছে, বেজে যায় বাড়িতে আস্তে আস্তে। তখন সকালে রান্না করবো, ওই ভাত খেয়েই যায়। স্কুলের খাবার খেতে চায় না, খায় না, খুব কমের ভাগ হয়তো বন্ধুরা খেলো, ও তো তখন ওদের দেখা দেখিয়ে খায়, নাহলে খায় না, খেতে চায় না, এত মানে খচ্চর মেয়ে। তা সোমবার থেকে আবার সকালবেলা রান্না হবে। আর এখন ছোটো মেয়েকে খাওয়াই। আর চলো বন্ধুরা দেখো কি রান্না করেছি আজকে। আজকে কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওই যে আমার হাজব্যান্ডের আজকে ছুটি, কারণ বিয়ে বাড়ি আছে সন্ধেবেলা, একারই নেমন্তন্ন, আমাদের নয় যদিও বা, আমার ভাসুরের আর আমার হাজব্যান্ডের দুজনের নেমন্তন্ন, নেমন্ত বলছি দেখো নেমন্তন্ন। তো চলো কথা না বাড়িয়ে এবার খাওয়া দাওয়াগুলো দেখিয়ে দিই। তো এই যে দেখো ভাত, এই যে ভাতটা এই সবে তুলে নিয়ে এসেছি, এখনও কিছু করিনি।
আজ মাছটা পৌঁছে যায় না।
ভাতটা, ভাতের ঢাকনাটা পড়ে গেল।
মাছ পানটা।
আর দেখো এইটা হচ্ছে মাছের ঝোল, ওই রুই মাছের ফুলকপি দিয়ে, একটা এক পিস ফুলকপি, একটা এক পিস আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, আমার এটা ছোটো মেয়ের ঝোল। এক ফুলকপি রান্না হয়েছে একটা তরকারি, কিন্তু তিন রকমভাবে হয়েছে। দেখো এটা হচ্ছে ওই রুই মাছই তোমার, রুই মাছ আর ফুলকপি আলু দিয়ে তরকারি, একই মানে তরকারি তিন জায়গায় তোলা হয়েছে আর কি। শুধু ছোটো মেয়েটার আলাদাভাবে হয়েছে। আমাদের এটা হচ্ছে আমাদের বাবার মাছি দিয়ে খাবে, মাছ দিয়ে। এই মাছ আমি খাই না, ঠিক আছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এই মাছ যেহেতু আমি খাই না সেই জন্য আলাদা করেছি। আর আমার মেয়ে বড় বড় মেয়ে খাবে কি আমি বলতে পারছি না। আর এইটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, যে দুটো ডিম করেছি, জানি না বড় মেয়ে খাবে কি না। যদি মাছ খায় তো মাছ খাবে, আর যদি ভাবে ডিম খাবে তো ডিম খাবে, যেটা ইচ্ছা সেটা খাবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ কাম মে দের কিস বাত কি,
হুম মা, এই তো
ঠিক আছে চলো আবার পরে আসছি।
এইটা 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 এইটা।
হ্যালো বন্ধুরা, দেখো চার চোখ লাগিয়েছি, এই যে কাজ করব বলে দেখাচ্ছি, দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো এই যে এইগুলোর মধ্যে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, সব থেকে তোমরা ভালো। এই যে, আর এই যে বলছি দেখো ব্যাক ক্যামেরা করে নিয়ে বলছি তো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো জলের বোতলের ওপরে লাইট লাগিয়েছি, লাইট লাগিয়ে আমার ছোটো মেয়ের যে ছেঁড়া বইয়ের পাতা ছিল ওই পাতাটা মানে লাগিয়েছি। কেন বলো তো লাগিয়েছি বন্ধুরা? কারণ এই যে লাইটটা জ্বলছে, এই লাইটের আলোটা মানে চারিদিকে চোখ মানে ছিটিয়ে ছড়িয়ে পড়বে, ছিটিয়ে বলছি ছড়িয়ে পড়বে না, আর চোখে লাগবে না। এই নিচে একদম এই যে নিচেটা যে কাজ করছি, এই নিচের দিকে মানে লাইটটা পড়বে, তাতে কি হবে পাথরগুলো বসাতে আরও সুবিধা হবে, ঠিক আছে? যার জন্য এরকম এরকম কাগজটা এই জলের বোতলের মধ্যে। তা এই বোতলটা প্লাস্টিকের দিয়েছি, কাঁচের পাইনি বোতল। তো ওর বাবা বলেছে কাঁচের বোতল আনবে, দেখি কালকে যদি আনে তখন এই প্লাস্টিকের বোতলটা সরিয়ে দিয়ে কাঁচের বোতল দেবো। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে করছি কাজটা, একটু দেখাবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা অনেকটাই দূর, তোমরা মনে হচ্ছে দেখতে পাবে না ঠিকঠাক করে। আর আমার ট্রাইপডটাও গেছে ভেঙে, ঠিক আছে? দাঁড়া ট্রাইপডটা, হ্যাঁ তো এই দেখো, এইটা দিয়ে এই তুলোর মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এটা আঠা, এই আঠা থাকে এক একরকম, না হলে মোম থাকে, ওই দিয়ে তুলতে হয়। যেহেতু আমাকে দেয়নি ওইগুলো, ভুলে গেছে, তো সেই জন্য এই তুলোর মধ্যে সর্ষের তেল দিয়ে এইটা দিয়ে এই যে পাথরগুলোকে তুলছি। দেখো এই যে এরকমভাবে পাথরগুলো বসাচ্ছি। মানে এত ছোট ছোট পাথর না, এটা খুব চোখ লাগে। ঘুন্টু বুড়ি, এই ঘুন্টু, দরজাটা বন্ধ কর।
আবার দুটা বন্ধ করবো,
হ্যাঁ
দুটা বন্ধ করবো না।
করবি না তো? ঠিক আছে, নড়াবি না সর। কি রে ঘুন্টু,
বলো।
দরজাটা বন্ধ করতে পেরেছি অনেকক্ষণ আগে। বাবা বিয়ে বাড়ি চলে গেছে, এখানে বস। আমার হাজবেন্ডের আজকে বলেইছিলাম তোমাদের দুপুরবেলা, চলো কাজ করতে করতে একটু গল্প করি তোমাদের সাথে। তো বিয়ে বাড়ি নেমন্তন্ন ছিল, মানে নেমন্তন্ন আছে, গেছে একা, মানে একাই বলেছে আর কি, আর কাউকে বলেনি। তো এইগুলো করলে এত ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পাথর না, তো এইগুলো পাথর বসালে চোখ তোমার কিছু আগে যাক না যাক, চোখটা আগে যাবে। আমার চোখ এমনিতেই একটু এ ছিল, এবারে চোখ দেখিয়ে আর এই চশমাটা হয়েছে এইবারে বলতে তবু হয়ে গেল বছর খানিকের কাছাকাছি হয়ে গেল। তো চোখে এ করতে হবে, পাওয়ারটা মনে হচ্ছে আর একটু লাগবে।
ঠিক আছে। তো চলো একটা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো হয়ে গেছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা নীল নীল বলে ভালো বোঝা যাচ্ছে না, এইটাই ভালো বোঝা যাচ্ছে। এই দেখো, এটা হবে হচ্ছে হাড়, এটা এক একটা এরকম এরকম পিস পিস দিয়ে এগুলো হাড় হবে, ঠিক আছে। আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই কাজ শেষ, আর কাজ করবো না। এখন তোমার সময় হচ্ছে নটা পঁচিশ, তো নটা পঁচিশ বাজে, রান্না বান্না এবেলা তেমন কিছু নেই, কারণ ওবেলার যে রান্না হয়েছিল ওই ভাত তরকারি, মানে ভাত ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারি আর ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি একই তো, তো ওইগুলো সব আছে, ভাতও আছে। বড় মেয়ে আর আমি আমার হয়ে যাবে।
তো
আর ছোটো মেয়েটার জন্য একটা রুটি করব, একটা তো করা যায় না, দুটো করব, একটা খাবে একটা থেকে যায় থেকে যাবে। তো সারাদিন আজকে শোয়া টোয়া হয়নি কিছু নয়। তো দেখো বন্ধুরা, দেখো কত কাপড় চোপড় পরে আছে। আর দেখো ট্রাইপডটা ভেঙে গেছে, দেখো এই বাটিটার ওপরে রেখে করতে হচ্ছে, নাহলে এই যে স্ট্যান্ডগুলো আছে, ঠিক আছে, এগুলো বসছে না আমার, এমন মানে গায়ের জোরটা পুরো ওর ওপরে দিয়ে দিয়েছে, যার জন্য ট্রাইপডটা পুরো ভেঙে গেছে। ওই ঠেকান দিয়ে মানে করতে হচ্ছে, কিন্তু নিচের কোনো কিছু কাজ দেখাতে গেলে মানে কলতলার ওইখানে দেখানো মুশকিল। আর এখন সেই ক্ষমতাও নেই যে আবার একটা নতুন করে ট্রাইপড আমি কিনবো। তো দেখা যাক, আর কিছুদিন অপেক্ষা করি, তারপরে দেখছি, তারপর সামনের মাস করে যদি কিনতে পারি কিনবো। কারণ এটা আমি কিনিনি, আমার বাড়িতে এটা ছিল, এটা গিফট পেয়েছিল আমার হাজব্যান্ড অফিস থেকে কোনো একটা এর জন্য। এই ঘুন্টু, ঘুন্টু রে, কি রে,
বাবা কি
এখানে চুপচাপ দাঁড়াবি নাহলে মার খাবি, এখানটা করে আয়। তো অনেকক্ষণ থেকে ডেকেছি আমি। তো ওইটা গিফট পাওয়া, গিফটের জিনিস, তো খুব যে মজবুত ছিল তা বলবো না, ঠিক আছে। এর যে এই পায়াগুলো ছিল, এইবার পিঠটা ফাটাচ্ছি দাঁড়া। এই যে এগুলো, এগুলো অনেক মোটা মোটা হয়, কিন্তু এগুলো এই এই সরু সরু, যার জন্য বেশি ভরটা নিতে পারেনি, ভেঙে গেছে, ঠিক আছে।
মাথা দাও না ওটা।
তো দেখাই যাক যাক কি হয়, কবে কি কিনতে পারি, কবে কি টাকা জোগাড় করতে পারি, কিনতে পারি। কেন অব এখন অবস্থাটা একটু খুবই মানে খারাপ চলছে, তো দেখি কি হয়। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, ঠিক আছে। কাজগুলো তুলে দিই, এই যে লাইটটা লাইটটা বন্ধ করে দিই, তারপরে আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন সময় হচ্ছে পৌনে এগারোটা, খুব জোরে ঘুম পেয়ে গেছে, চোখগুলো দেখো আমার, আর তাকাতে পারছি না, এত ঘুম পেয়ে গেছে।
তো এবারে খেয়ে নেবো। মেয়েটার এই যে দুধ রুটি হয়ে গেছে, এই দেখো ছোটো মেয়ের দুধ রুটি ভেজানো হয়ে গেছে। একটা রুটি দুধের ওপরে ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে চিনি দিয়েছি। আর এই যে আমার মেয়ে খেতে বসেছে, মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি, মাছ দিয়ে। আর আমার ওই ডিমটাই আছে শুধু এক্সট্রা, আমি তো মাছ খাবো না, তোমরা জানোই, ওবেলাই বলেছি, ঠিক আছে। তো শুকনো শুকনো খাচ্ছে যদি বলো তোমরা কেন, ও বললাম যে ঝোল আর নিবি নে, ও ঝোল আর নেবো, সেই জন্য শুকনো শুকনোই খাচ্ছে। ঝোল নিতে বললাম, ঝোল নিল না, শুধু ফুলকপি বললো নেবে, আলু নিতে চায়নি, আলু খেতে চায় না এমনিতেই। তো এক টুকরো আলু দিয়েছি আর ফুলকপি আর অল্প একটু ঝোল দিয়েছি। তো ওইটাই এখন খেয়ে নেবো। আগে মেয়েকে দুধ রুটিটা চোট মানে মাখবো, মেখে মেয়েটাকে খাওয়াবো, ছোটো মেয়েটাকে, তারপরে আমি খাবো। খেয়ে দিয়ে বিছানা বিছানা ঝাড়া হয়ে গেছে, আর বাবা বিছানা করে নেবে নিচে, তো শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না। তো চলো আজকের মতো এই এতটুকুই, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
টাটা।